আল্লাহ নবী আপনাকে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে জান্নাতকে নাকচ করে দিয়েছেন। দেখবেন একটু হাদিস, দেখবেন একটু, দেখেন আপনাকে দেখাচ্ছি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর। একটু আগে আপনাদের শায়েখ আলোচনা করছিলেন নেশাদার দ্রব্য পান করা সম্পর্কে। যদিও আমার বিষয় নেশাদার দ্রব্য নয়, নয়তো আপনাকে কবর দিয়ে দিতাম হাদিস কোরআন দিয়ে একেবারে। এক, দুই, ও রজুলাতু মিনান নিসা, পুরুষের বেশধারী নারী যারা জান্নাতে যাবে না, তারা এদের উপর জান্নাত হারাম, এরা জান্নাতে যাবে না। একটু আপনাকে বুঝাই আব্দুল করিম ভাই, পুরুষের বেশধারী নারী কি বুঝতে পারলাম না। জি, বুঝিয়ে বলার জন্য আপনাদের এলাকাতে এসেছি। পুরুষের বেশধারী নারী মানে যারা পুরুষদের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষদের টি শার্ট পরে, পুরুষদের প্যান্ট শার্ট পরে যারা, তারা পুরুষদের বেশধারী নারী, এরা জান্নাতে যাবে না। এবার আপনাকে বলি মুরব্বী সাহেব এবং যুবক ভাই, তোমার উদ্দেশ্যে বলি, একটু তাকাও তো যুবক, এটা তোমাদের বাড়ির মেন গেট। তোমার বাপ এইরকম চেয়ার নিয়ে আমার মতো বসে আছে মেন গেটের সামনে। তোমার যে কোন বোনটা ওই বালিকা ওই গার্লস স্কুলে এবার এইচএস দিবে, ওই কন্যাটা খুব সুন্দর একটা জিন্সের প্যান্ট পরেছে, চুলকে ছেড়ে দিয়েছে, উপরে গেঞ্জি জামা পরে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ভুরুকে সেভ করে ঢং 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 করতে করতে তোমার বাপের চোখের সামনে চলে গেল। তোমার বাপ কি অন্ধ? তোমার বাপ কি কানা? তোমার বাপের কি শরীরে রক্ত নাই? যা আছে সবই পুজ ভরা তোমার বাপের শরীরে। তোমার বাপ বলতে পারলো না, রহিমা জিন্সের প্যান্ট পরেছো বেটি, জামা তো ভেঙে দেবো একেবারে। বাড়ি ঢুক, বাড়ি থেকে বেরো, প্যান্ট খুলে বোরখা পরে বেরো, তারপরে তুই বেরোতে পারবি, টিউশন যেতে পারবি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যেতে পারবি। কই বলতে পারলেন না কেন? তার মানে আপনি কা পুরুষ বাপ। আপনার মতো বাপকে আমরা বাপ বলি না, আপনি কা পুরুষের বাচ্চা, কা পুরুষ। এই জন্য আপনার কন্যা বেহায়া চলাচল করে। পুরুষ তো তারাই যার স্ত্রী পর্দার ভেতরে থাকে, বলতে পারে রহিমা পেট দেখা যাচ্ছে, দাঁত ভেঙে দেবো, কালকে তালাক দিয়ে দেবো তোমাকে, যাও বাড়ি ঢোকো। তুমি সবজিওয়ালার কাছে মানে তোমার বোনের উদ্দেশ্যে কথা বলতে এসেছি, একটু তুমি তাকাও। তোমার বোনকে আবারও বলে যাচ্ছি, তোমার বোনের যত জিন্সের প্যান্ট আছে, তোমার বোনের যত গেঞ্জি জামা আছে, সব আজকে আলোচনা শুনে গিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। হবে ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? যদি না পারেন মনে রাখবেন জাহান্নাম নিশ্চিত যেতে হবে। কেন? আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আবাদা, কখনো যাবে না। তার এক শ্রেণীর মানুষ তার রাজুলাতু মিনান নিসা, পুরুষের বেশধারী নারী, যেটা আপনাকে একটু আগে বলছিলাম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারাদের বৈশিষ্ট্য আছে, তারা বাড়ি থেকে বের হলেই উলঙ্গ হয়ে বের হয়, এটা তাদের বৈশিষ্ট্য। আপনার কন্যাও এইভাবে বের হয়। আপনাকে আমি অনুরোধ করে বলতেছি, আপনার কন্যা ইহুদিদের মেয়ে নয়, আপনার কন্যা খ্রিস্টানদের মেয়ে নয়। হে আমার প্রিয় দিনী মা ও বোনেরা, আপনি আমার কথাকে খারাপ নিয়েন না। আমি যেমন নিজে জান্নাত যেতে চাই, আমি তেমন আপনাদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই। আমি যেন আমার যেমন আমার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজনকে জান্নাতে নিয়ে যেতে চাই, তেমনি আপনাদেরকেও জান্নাতে নিয়ে যেতে চাই বলে এত কঠোর ও কঠিন ভাবে বলা। শেষ পর্যায়ে এসে আপনাকে এই বাক্যে বলতে চাইছি, কাল সকাল হতে হতে বোরখা কিনা হবে কি ইনশাল্লাহ? হবে ইনশাল্লাহ। যদি বোরখা কিনা টাকা না থাকতো বাব্বাটা জঙ্গিপুর স্টেশন চলে যাও ভিক্ষা করতে পারবে না? পারবেন না? ও আব্দুল করিম ভাই, জঙ্গিপুরের সব মানুষ যে চিনতে পারবে আমাদেরকে, তো তাহলে হাওড়া শিয়ালদা চলে যাও। হাওড়া শিয়ালদার কোনো মানুষ চিনতে পারবে না তোমার বাব্বাটাকে। হাওড়া শিয়ালদা থেকে ভিক্ষা করে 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 যেদিন ষোলো সতেরোশো টাকা হবে, সেদিন জঙ্গিপুর বোরখা হাউস থেকে দুই তিনটা বোরখা কিনে তারপরে রঘুনাথপুর আসিও, যদি লজ্জা থাকে। আর যদি ভিক্ষা করতেও লজ্জা লাগে, তো আব্দুল করিমকে এখনই বলো যে আব্দুল করিম ভাই একটা বোরখা কিনা টাকা দেন, এখনই পনেরোশো টাকা বের করে দেবো ইনশাল্লাহ, এখনই এখানে বসে থেকে দেবো। একজন চলে আসেন। যদি লজ্জা থাকে তাহলে কাল সকাল হতে বোরখা কিনতে হবে। পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। যে কোনো মূল্যে বোরখা কিনা লাগবে, এটা মুসলিমদের নীতি। মহিলারা অন্তত বেপর্দায় চলাচল করতে পারে না। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি যেটা বলতে চাইছি যে আপনি আপনার কন্যার জন্য জাহান্নাম যেতে পার কেন যাবেন? আপনার স্ত্রীর জন্য কেন জাহান্নামে যাবেন? এই যুবক ভাই, তোমাকে বলি, তুমি তোমার বোনের জন্য কেন জাহান্নামে যাবে গো? তুমি পাঁচ ওয়াক্ত সালাত ঠিকই আদায় করো, তাহাজ্জুদও পড়ো, এমনকি ফকির মিসকিন পাড়া প্রতিবেশী সবার সাথে ভালো আচরণ করো, কিন্তু বোনকে একবারও বাধা দিতে পারো না যে হ্যাঁ আমার ছোট বোন, জিন্সের প্যান্ট পরো না, হ্যাঁ এগুলো পরা ইহুদিদের নীতি, তুমি এগুলো পরো না। এ বাক্য একদিন বলেছেন? বলেননি। আপনার কাছে আবদার করেছে, দাদা স্টাইল বাজার থেকে একটা জিন্সের প্যান্ট এনে দিতে হবে। তখন শখ করে আপনার বোনের জন্য একটা জিন্সের প্যান্ট এনে দিয়েছেন, ওই প্যান্ট এখন পরে জালসাতে এসেছে। কথা মেলে না মনে হয় না? কথা মিলছে কি? সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ করে বলছি, এই নীতি গ্রহণ করুন।